ভারতীয় সংবিধান, ভারতীয় সংবিধানের যে প্রস্তাবনা সেটা আমি আজকে আপনাদের পড়ে শোনাচ্ছি। তো এই প্রস্তাবনার শুরুতেই লেখা আছে, আমরা ভারতীয় জনগণ ভারতকে সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে এবং তার সকল নাগরিকই যাতে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম এবং উপাসনার স্বাধীনতা, সামাজিক প্রতিষ্ঠা অর্জন ও সুযোগের সমতা প্রতিষ্ঠা এবং তাদের সকলের মধ্যে ব্যক্তিত্ব মর্যাদা এবং জাতীয় ঐক্য ও সংহতি সুনিশ্চিতকরণের মাধ্যমে তাদের মধ্যে যাতে ভ্রাতৃত্বের ভাব গড়ে ওঠে তার জন্য সত্যনিষ্ঠার সঙ্গে শপথ গ্রহণ করে আমাদের গণপরিষদে আজ 1949 সালের 26শে নভেম্বর এত দ্বারা এই সংবিধান গ্রহণ বিধিবদ্ধ এবং নিজেদের অর্পণ করছি। তো ভারতের সংবিধান সম্পর্কে জানতে গেলে সবার আগে ভারতের সংবিধানে এই প্রস্তাবনাতেই আমাদের পড়তে হবে। এখন আমি আপনাদের বাংলাতে পড়ে শুনিয়েছি, এবার ইংলিশটা পড়ে শোনাচ্ছি। The Constitution of India Preamble. এই যে যে কোনো বই, যে কোনো পাঠ্যপুস্তক, সরকারি হোক বা কোনো প্রকাশনী থেকে বের হোক, তার মধ্যে কিন্তু এগুলো আপনি দেখতে পাবেন। We, the people of India, having solemnly resolved to constitute India into a sovereign, socialist, secular, democratic republic and to secure to all its citizens justice, social, economic and political, liberty of thought, expression, belief, faith and worship, equality of status and of opportunity, and to promote among them all fraternity, assuring the dignity of the individual and the unity and integrity of the nation. In our Constituent Assembly this 26th day of November 1949 do hereby adopt, enact and give to ourselves this Constitution. আমাদের সংবিধানে কিছু বৈশিষ্ট্য আছে। ভারত সার্বভৌম, ভারতকে শাসন করবে ভারতবর্ষ নিজেই, ভারত জনগণ। ভারতের সরকার ভারতকে শাসন করবে, অন্য কোনো সরকার কিন্তু, অন্য কোনো দেশের সরকার কিন্তু ভারতকে শাসন করতে পারবে না। সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, কোনো একটি বিশেষ ধর্মকে প্রাধান্য দেওয়া হবে না। সমাজতান্ত্রিক দেশ, ক্যাপিটালিস্ট বা কমিউনিজম দেশ আমাদের কিন্তু নয়, গণতান্ত্রিক, অবশ্যই গণতান্ত্রিক দেশ, সাধারণতন্ত্র রূপে। তো ভারতকে কিছু বৈশিষ্ট্য সংবিধান কিন্তু দিয়েছে। প্রথমত সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক, সাধারণতন্ত্র। এবং সকল নাগরিককেই সংবিধান অধিকার দিয়েছে সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তা, মত প্রকাশ, বিশ্বাস, ধর্ম এবং উপাসনার স্বাধীনতা, সামাজিক প্রতিষ্ঠা অর্জন ও সুযোগের সমতা প্রতিষ্ঠা। মানে সমস্ত নাগরিকদের সামাজিক, অর্থনৈতিক স্বাধীনতা আছে, তারা যে কোনো ব্যবসা করতে পারে, সমাজে তারা যেভাবে খুশি থাকতে পারে, সামাজিক প্রতিষ্ঠা অর্জন করতে পারে। তারা চাইলে কেউ ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে। ফলে সামাজিক প্রতিষ্ঠা কিন্তু অর্জনের ক্ষেত্রে তাদের মধ্যে কোনো ভেদাভেদ হবে না এবং সবাইকে সামাজিক প্রতিষ্ঠা অর্জন, যে জীবনে সামাজিক জীবনে উন্নতি করার এবং সুযোগ পাওয়ার ক্ষেত্রে সমতা তাদের কিন্তু দেওয়া হবে। এবং তাদের সকলের মধ্যে ব্যক্তির মর্যাদা, প্রত্যেককে তাদের প্রত্যেককে মর্যাদা দিয়ে চলে, সম্মান দিয়ে চলে সেটা। এবং জাতীয় ঐক্য সংহতি, যাতে পুরো দেশ, সেটা হতে পারে পশ্চিমে গুজরাট থেকে পূর্বে অরুণাচল প্রদেশ বা উত্তরে কাশ্মীর থেকে দক্ষিণে তামিলনাড়ু পর্যন্ত, সবাই একটা ঐক্যের মধ্যে থাকতে পারে, সেই কথাই কিন্তু সংবিধানে বলা আছে। ফলে যারা সংবিধানকে যারা মানে তাদের কিন্তু এগুলো অবশ্যই মেনে চলতে হবে। বিশেষ করে সমাজতান্ত্রিক দেশ, সার্বভৌম দেশ, ধর্মনিরপেক্ষ দেশ, গণতান্ত্রিক দেশ, সাধারণতন্ত্র এবং সকলকে সমান সুযোগ সুবিধা দিতে হবে, সকলকে নিজের চিন্তা মত প্রকাশের অধিকার দিতে হবে, সকলকে নিজের ধর্ম এবং উপাসনার স্বাধীনতা দিতে হবে, সামাজিক প্রতিষ্ঠা অর্জন ও সুযোগের ক্ষেত্রে সবাইকে সমান সুযোগ সুবিধা দিতে হবে এবং প্রত্যেক ব্যক্তির মর্যাদা এবং জাতীয় ঐক্য সংহতি সুনিশ্চিত হয়, সেটাও কিন্তু আমাদের ভারতের নাগরিক হিসেবে আমাদের কিন্তু সবাইকেই সেদিকটা দেখতে হবে। এবং সকলের মধ্যে যে ভ্রাতৃত্বের ভাব গড়ে ওঠে তার জন্য কিন্তু আমাদের চেষ্টা করতে হবে এবং সত্যনিষ্ঠার সঙ্গে শপথ করতে হবে যে আমার সংবিধানে 1949 সালে 26শে নভেম্বর সংবিধান গ্রহণ করা হয়েছে এবং সংবিধানকে আমাদের উপর অর্পণ করা হয়েছে। সংবিধান আমাদের জন্য এবং আমাদেরকে কিন্তু এই সংবিধানকে মেনে চলতে হবে।
তা আমি মনে করি প্রত্যেকটা নাগরিককে ভারতের সংবিধানের প্রস্তাবনা পড়া উচিত। এ সব ভাষায় অ্যাভেলেবেল আছে, বাংলা হোক, ইংলিশ হোক, হিন্দি হোক, গুজরাটি হোক, মারাঠি হোক, বা যেরকম ভাষা প্রচলিত আছে সব কিছুতেই এটা আছে। কিন্তু এটা যে কোনো পাঠ্যপুস্তকের আগে কিন্তু এটা দেওয়া থাকে, শুরুতে দেওয়া থাকে। তাই অনেককেই দেখেছি এটা না পড়তে। ফলে যারা ছাত্র অবস্থায় আছেন, আমার মনে হয় যে এটা সবাইকে পড়ে দেখা উচিত এবং এটাকে সবাইকে পড়ে দেখার সাথে সাথেই সার্বভৌম কী, সমাজতান্ত্রিক দেশ কী, ধর্মনিরপেক্ষতা কী, গণতন্ত্র কী, সাধারণতন্ত্র কী, এগুলো সম্পর্কে আমাদের অবশ্যই জানতে হবে। আমাদের সংবিধান সম্পর্কে প্রত্যেকটা নাগরিককে কিন্তু অল্প বিস্তর জ্ঞান থাকা উচিত। এই উদ্দেশ্যেই যাতে আপনাদের মধ্যে সংবিধান সম্পর্কে সচেতনতা তৈরি হয় এবং সংবিধান বিরোধী যারা কথাবার্তা বলে, ভাষণ দেয়, বক্তৃতা দেয়, তাদের যাতে আপনি প্রতিবাদ করতে পারেন যুক্তি সহকারে, সেই জন্য আমি এই ভারতীয় সংবিধানের প্রস্তাবনা সম্পর্কে আজকে আলোচনা করলাম।